বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা কথা বলবো একটি পবিত্র ও গুরুত্বপূর্ণ মাস মহররম নিয়ে। এই মাসটি শুধুই একটি ক্যালেন্ডারের সূচনা নয়, বরং এটি ইসলামীর ইতিহাসে অন্যতম শ্রদ্ধার ও শোকের মাস। মহররম ইসলামী বর্ষপঞ্জির প্রথম মাস। এটি আল্লাহর পছন্দের মাসগুলোর মধ্যে অন্যতম। কুরআনে আল্লাহ বলেন, ইন্না ইদ্দাতা শুহুর ইন্দাল্লাহি ইসনা আশারা শাহরা। প্রিয় ভাই ও বোনেরা, এই মহরম মাসেই ঘটেছিল ইসলামী ইতিহাসের এক বড় ট্র্যাজেডি, কারবালার যুদ্ধ। সেই দিনে শহীদ হন রাসূলুল্লাহের প্রিয় নাতি হজরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু ও তার পরিবারবর্গ। তারা সত্যের জন্য, ইসলাম রক্ষার জন্য অত্যাচারের বিরুদ্ধে দাঁড়িয়ে প্রাণ দিয়েছিলেন। তাদের বলিদান ছিল এক মহাশিক্ষা যে অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াও, সত্যের পথে থাকো। এই মহরম মাসে গঠত অবস্থায় আমরা কি করব? ১. রোজা রাখা, বিশেষ করে ৯ ও ১০ই মহরম। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ২. তৌবা করা, গুনাহ থেকে ফিরে আসা, বেশি বেশি ইস্তেগফার করা। ৩. ইমাম হুসাইনের কুরবানির কথা স্মরণ করে অন্যায় ও জুলুমের বিরুদ্ধে থাকার মানসিকতা গড়ে তোলা। সর্বশেষ কথা, প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আজ আমরা মহরম মাসে প্রবেশ করেছি। এটি কেবল ক্যালেন্ডার বদলানোর সময় নয়, বরং আত্মশুদ্ধির এক সুবর্ণ সুযোগ। আমরা যেন এই মাসে রোজা রাখি, নফল ইবাদত করি, অন্যায়ের বিরুদ্ধে বলি, এই হোক আমাদের অঙ্গীকার। আল্লাহ আমাদের সবাইকে মহরম মাসের ফজিলত বোঝার তৌফিক দিন। আমিন।